পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে চেনা মানুষ অচেনা রূপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সেই সাথে প্রকৃতির রূপ একটু দেখিয়ে দিলাম আপনাদের সামনে। আজকে দুপুরে রান্না করলাম গরুর বট, মুগ ডাল, মাছের মাথা দিয়ে। আরেকটা জিনিস, আমার চুলাটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। আমার হাজব্যান্ড এত মাছের পাগল যে মাছ তার দেখলে আনতেই হবে। একদিন বলেছিলাম কাপড়ের রেক বানাবো দুইটা, আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড কমপ্লিট করে ঠিক সেট করে দিল জায়গা মতো। তো একে একে সেট করে নিলাম কাপড়গুলো। আমার লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না, আর সাথে সুন্দর সুন্দর কমেন্ট। আমি কিন্তু বন্ধুরা কমেন্টের অপেক্ষা থাকব। তো আমি রাত্রেবেলাও আবার মাছ রান্না করলাম, তরতাজা মাছ, শোল মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।